এখন আমরা আরেকটা এক্সপেরিমেন্ট চালাবো যে এই পানির মধ্যে কিছুটা লবণ দিয়ে নিব। আমরা সুইচটা অফ করে নিলাম, একটু লবণ দেখি দেন এখানে। আসসালামু আলাইকুম dear viewers, RAC Online YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটি যারা ইলেকট্রিক্যাল কাজ করেন অথবা এসি ফ্রিজের কাজ করেন অথবা যারা আপনারা ইলেকট্রিক্যাল বা এসি ফ্রিজ ব্যবহার করেন, ইলেকট্রিক্যাল বিভিন্ন কম্পোনেন্ট যারা আপনারা ব্যবহার করেন, আপনাদের সকলেরই এই ভিডিওটা দেখা আমি মনে করি প্রয়োজন। বিশেষ করে শীতকালে আমরা যারা হিটার ব্যবহার করি, হিটারের মাধ্যমে পানি গরম করি, তাদেরকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা উচিত বলে আমি মনে করি। আমি প্রথমে এখানে একটা সিরিজ লাইন করে নিয়েছি। তো সিরিজ লাইনটা মেইন বিষয় না, আপনারা সিরিজ লাইন কিভাবে করবেন এটা আমাদের শেখা মুখ্য বিষয় না। আমরা শিখবো হচ্ছে কারেন্ট যে পরিবাহী হয়, মানে পরিবহন হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, কিভাবে কারেন্টটা সহজে পরিবহন হয়, কখন বাধা সৃষ্টি করে এবং কারেন্টের সাহায্যে কিভাবে বড় বড় দুর্ঘটনা ঘটে, অর্থাৎ আগুন ধরে বিভিন্ন জায়গায়, যে বিদ্যুতের গোলযোগের কারণে দেখা যায় বিস্ফোরণ ঘটে, বিভিন্ন ভবন আগুনে অগ্নিকাণ্ডের শিকার হয়, এই জিনিসগুলো কিভাবে হয় তার বাস্তবিক প্রয়োগ আমরা এখানে আজকে একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমি যদি এটার লাইনটা অন করি তাহলে এই সুইচটা অন করলাম, করার পরে আমি দেখলাম যে এটা আমার লাইন আছে। এটা এক্সপেরিমেন্টটা আপনারা বাসায় করবেন না, জাস্ট শুধুমাত্র দেখার জন্য, আপনাদেরকে আমি বোঝানোর জন্য এটা করেছি। আমি আপনাদের সহজে বোঝানোর জন্য এই মিটারটা এখানে রেখে দিচ্ছি যাতে ক্যামেরায় মিটারটাও দেখা যায়। ঠিক আছে, এটা একটু ছাড়েন, এইভাবে রাখলেই হবে। এই মিটারের ডিজিটটা লক্ষ্য করবেন আপনারা, এখানে আমি অ্যাম্পিয়ারে সেট করেছি, কারেন্ট কতটুকু যায় আমরা বুঝতে পারবো। তো এখন আমি এই লাইটটা জ্বালানোর জন্য এখানে শর্ট করার সাথে সাথে মিটারে দেখা যাচ্ছে এই লাইটটা কতটুকু কারেন্ট গ্রহণ করছে। আমরা দেখছি যে 0.19995 বা 0.19 অ্যাম্পিয়ার, আমরা যদি বলি 0.19 অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করছে এই লাইটটা। তো আমরা এখানে একটা শুকনা কাগজ নিয়েছি, এই কাগজটা এখানে রাখলাম আর কাগজের এই মাথায় ধরলাম, এই মাথায় ধরলাম, তার মানে কাগজ দিয়ে বিদ্যুৎ পরিবহন হচ্ছে না। কাছাকাছি নিয়ে আসলাম, তবু বিদ্যুৎ পরিবহন হচ্ছে না, কারেন্ট যাচ্ছে না, অর্থাৎ লাইট অন হচ্ছে না এবং মিটারেও কোনো কারেন্ট শো করছে না। যখন আমরা এটার সাথে টাচ করে দিলাম তখন কারেন্ট যাচ্ছে, লাইট অন হচ্ছে এবং মিটারে কারেন্ট শো করছে। 0.19 ছিল, এটা এখন 0.2 হয়েছে। তো এই কাগজ দিয়ে, শুকনা কাগজ দিয়ে বিদ্যুৎ যাচ্ছে না, আমরা এটা প্রমাণ পেলাম। তো এই কাগজটা আমরা রেখে দিলাম। আমরা এবার একটা ভেজা কাগজ নিয়েছি, এই কাগজটা আমরা ভিজিয়ে নিয়েছি। এটা অলরেডি ভেজা, আপনারা বুঝতেই পারছেন যে সহজে যে ছেঁড়া যাচ্ছে, টুকরো টুকরো হয়ে যাচ্ছে, ভেজা কাগজ। তো এই ভেজা কাগজটা দিয়ে বিদ্যুৎ কিভাবে পরিবহন হয় এটা আমরা একটু দেখি। দেখেন, এটা এই প্রান্তে ধরলাম, আর আমি যদি এইখানে ধরি, এই যে দেখেন ফায়ার করছে, ক্যামেরায় দেখেন ফায়ার করছে, সাথে সাথে মিটারে কিন্তু কারেন্ট উঠতেছে, মানে কারেন্ট যেতে চাচ্ছে।
আর এটা দিয়ে ঠিকমতো কারেন্ট যেতে পারছে না। এই যে দূরত্ব যত বাড়াচ্ছি কারেন্টের মান তত কমছে, দেখেন ফায়ারের অনুপাতটা তত কমে যাচ্ছে। মানে কারেন্ট এখান থেকে এই পর্যন্ত আসতেছে অথবা এখান থেকে এই পর্যন্ত কারেন্টটা যেতে চাচ্ছে কিন্তু যেতে পারছে না, বাধা পাচ্ছে অল্প। তার মানে এটাতে যদি এখন কেউ ধরে তাকে শক করবে। এবার যদি এটা কাছাকাছি নিয়ে আসি তাহলে দেখেন আগুন কীরকম বাড়ছে। এই যে কারেন্টটার আগুন এভাবে বাড়ছে ধীরে ধীরে, কিন্তু এরকম এখানে এভাবে ধরে রাখলে কারেন্ট যে প্রবাহিত হচ্ছে, এই কারেন্ট প্রবাহের কারণে ছোট ছোট এই স্পার্ক থেকে বড় আগুনের সূত্রপাত ঘটবে। তখনই দেখা যাবে যে আপনার বড় ধরনের আগুনের উৎস থেকে একটা অগ্নি দুর্ঘটনা ঘটবে। এবং ভেজা হাতে এই জন্য সুইচ, সকেট বা অন্য কোনো কিছু লাইন দেওয়া যাবে না। দেখেন এই যে ফায়ার করছে, করে করে এইখানকার নিচে একটা ককশিট দেওয়া ছিল, এই ককশিটটা দেখেন গলে গিয়েছে। ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, কি পরিমাণ গলে গিয়েছে। এই ক্ষেত্রে আমরা বুঝলাম কি যে ভেজা কোনো পদার্থের মধ্য দিয়ে এরকম কাগজ কাপড় যদি থাকে তার মধ্য দিয়ে কারেন্ট প্রবাহিত হতে চায় বা হয়, অল্প হয়, মিটারে দেখা যাচ্ছে ডিজিট উঠতেছে, অল্প কারেন্ট প্রবাহিত হচ্ছে, মানে এই লাইট জ্বালানোর জন্য যে পরিমাণ কারেন্ট যাওয়া দরকার ওই পরিমাণ কারেন্ট এর মধ্যে দিয়ে যেতে পারছে না। তাহলে ভেজা কাগজ সম্পর্কে আমাদের এক্সপেরিমেন্ট হয়ে গেল। এবার আমরা এটা একটা ফয়েল পেপার নিয়েছি, এই ফয়েল পেপারটা আমরা দেখি এটার ভিতর দিয়ে কারেন্ট যায় কিনা। দেখেন ফয়েল পেপারটা সুন্দর কারেন্ট পরিবহন করবে, এখানে একটা রেখেছি, এখানে একটা রেখেছি, দেখেন কত সুন্দর কারেন্ট যাচ্ছে, লাইট জ্বলছে, মিটারও কারেন্ট দেখাচ্ছে 0.2 অ্যাম্পিয়ার। দুইটা একসাথে দেখান, লাইটও জ্বলছে, মিটারও কারেন্ট দেখাচ্ছে। তার মানে এই ফয়েল পেপার কিন্তু কারেন্ট পরিবহন করতেছে। এটা কিন্তু সরাসরি একটা ফয়েল পেপার, কাগজ, এটা আবার স্টিলের কোনো শিট না। তো ফয়েল পেপার আমরা যখন ব্যবহার করব এক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে যাতে এটা কারেন্টের সংস্পর্শে না আসে, এটাও কিন্তু কারেন্ট পরিবহন করে। এই ফয়েল পেপারটা আমরা এবার রিজেক্ট করে দিলাম। এখন আমরা এক্সপেরিমেন্ট চালাবো পানির মধ্যে। এখানে আমরা পানি নিয়েছি, ফ্রেশ পানি। তো এই পানিতে আমি যখন এই তার দুটো দিচ্ছি, পানির মধ্য দিয়ে দেখেন বিদ্যুৎ যাচ্ছে, লাইটটা অল্প আলো দিচ্ছে এবং মিটারে যদি আপনারা দেখেন 0.12 অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে। এর আগে যখন লাইটটা জ্বলছিল, অর্থাৎ লাইটটা সম্পূর্ণ আলো দেওয়ার জন্য, এই যে দেখেন সম্পূর্ণ আলো দেওয়ার জন্য কারেন্ট নিচ্ছে 0.2 অ্যাম্পিয়ার, আর যখন আমি পানিতে দিচ্ছি তখন কারেন্ট নিচ্ছে 0.11 অ্যাম্পিয়ার। অর্থাৎ মিটার সম্পূর্ণ আলো দেওয়ার জন্য কারেন্ট দরকার ছিল 0.2 অ্যাম্পিয়ার, আর এই পানিতে থাকার কারণে বিদ্যুৎ সুন্দরভাবে পরিবহন করতে পারছে না, মানে ভালোভাবে যেতে পারছে না। এই জন্য কারেন্ট নিচ্ছে কম, 0.1 অ্যাম্পিয়ার, এবং বিদ্যুতের যে লাইটটা এটাও সম্পূর্ণ আলো দিচ্ছে না। এবার আমরা যারা হিটারে পানি গরম করি, অন্যান্য কোনো কিছু গরম করি, সাধারণত পানিটাই আমরা বেশি গরম করি। তো হিটারের মধ্যে যখন আমরা এরকম হিটারটার লাইন দিয়ে দেই, তখন কারেন্ট হিটারের মধ্যে কোনো কারণে যদি হিটারটার ইনসুলেশন নষ্ট হয়ে যায় বা হিটার থেকে পানি কারেন্ট লিকেজ হয়, পানিতে চলে আসে, তাহলে এরকম কারেন্ট পানির মধ্যেও প্রবাহিত হবে। তখন দেখা যাবে পানিতে ধরলে আপনাকে শক করবে। এখন আমরা আরেকটা এক্সপেরিমেন্ট চালাবো যে এই পানির মধ্যে কিছুটা লবণ দিয়ে নিব। আমরা সুইচটা অফ করে নিলাম, একটু লবণ দেখি দেন, এখানে পানিতে কিছুটা লবণ দিয়ে আমরা এটা মিক্স করে নিলাম। তো কেউ যদি এই পানির মধ্যে লবণ দেয় তাহলে দেখেন কি ঘটনাটা ঘটে। এবার আমরা এই তার দুটো সেমভাবে ধরেছি, দেখেন লবণ দেওয়ার সাথে সাথেই পানি কিন্তু খুব ভালো বিদ্যুৎ পরিবহন করছে। আপনারা ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসেন, মানুষ মনে বুঝতে যেন পারে যে তার দুটো আমি দূরে ধরেছি, কাজ একটার সাথে আরেকটা লাগিয়ে ধরিনি, মানে একসাথে ধরলেও তো চলে, এই পানির মধ্যে দূরে ধরেছি, তারপরেও কিন্তু সুন্দর বিদ্যুৎ পরিবহন হচ্ছে এবং মিটারেও কারেন্ট দেখা যাচ্ছে 0.2 অ্যাম্পিয়ার, অর্থাৎ লবণ দেওয়ার কারণে এখন কিন্তু বিদ্যুৎ পরিবহন হচ্ছে। তো এই ক্ষেত্রে পানিতে কোনোভাবে লবণ দেওয়া উচিত নয়। এবং আমরা বুঝলাম কি লবণ পানির সাথে মিক্স করার কারণে বিদ্যুৎ ভালো পরিবহন হয়, বিদ্যুৎ সুপরিবাহী হিসেবে কাজ করছে। যেমন আমরা এখানে ধরলে কারেন্ট যাচ্ছে 0.2 অ্যাম্পিয়ার, সেমভাবে লবণ দেওয়ার কারণেও কারেন্ট যাচ্ছিল 0.2 অ্যাম্পিয়ার। তো আশা করছি আজকের এই এক্সপেরিমেন্টগুলো থেকে আপনারা বুঝতে পেরেছেন কারেন্ট পরিবহন হওয়ার জন্য কি কি বিষয় আমাদের জানা প্রয়োজন। তো ভিডিওটি ভালো লাগলে কিছু শিখতে পারলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।